উত্তর কোরিয়া তাদের সদ্য নির্মিত সমুদ্র তীরবর্তী মেগা রিসোর্টে বিদেশি পর্যটকদের প্রবেশ সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে। দেশটির নেতা কিম জং উন এই প্রকল্পটিকে বছরের সবচেয়ে বড় সফলতা হিসেবে উল্লেখ করেছিলেন। উত্তর কোরিয়ার পর্যটন কর্তৃপক্ষের ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়, Wonsan Kalma কোস্টাল resort সাময়িকভাবে বিদেশি পর্যটকদের গ্রহণ করছে না। তবে এতে কোনো কারণ বা নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সময়সীমা উল্লেখ করা হয়নি। রিসোর্টটি পূর্ব উপকূলে অবস্থিত এবং প্রায় বিশ হাজার অতিথিকে সেবা দেওয়ার উপযোগী। এটি পহেলা জুলাই উত্তর কোরিয়ার নাগরিকদের জন্য উন্মুক্ত করা হয় এবং কিছু রাশিয়ান পর্যটককে স্বাগত জানায়। বিশ্লেষকদের ধারণা, চীনা পর্যটকদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে অন্যদের ক্ষেত্রে কড়া নিয়ন্ত্রণ বজায় থাকবে। এই ঘোষণা এসেছে ঠিক এমন এক সময়ে যখন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ সেখানে কিম জং উন ও পররাষ্ট্রমন্ত্রী চোয়ে সন হুইয়ের সঙ্গে বৈঠক করেন। রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে সাম্প্রতিক বছরগুলোতে সামরিক ও অন্যান্য ক্ষেত্রে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছে। এমনকি উত্তর কোরিয়ার কাছ থেকে রাশিয়া অস্ত্র ও সেনা সহায়তা পাচ্ছে বলেও অভিযোগ রয়েছে। ল্যাভরভ জানান, রুশ পর্যটকদের জন্য এই রিসোর্ট আকর্ষণীয় গন্তব্য হতে পারে। কিন্তু বিশ্লেষকদের মতে, রাশিয়ান এক সাংবাদিকের একটি প্রতিবেদন এই সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। প্রতিবেদনে দাবি করা হয়, রিসোর্টে উপস্থিত উত্তর কোরিয়ানরা আসলে পর্যটক নয়, বরং সরকারের নির্দেশে সেখানে উপস্থিত। সিউলে কোরিয়ান ইনস্টিটিউট ফর ন্যাশনাল ইউনিফিকেশনসের ও গিয়ংসিয়ব বলেন, সরকার মনে করছে বিদেশিদের জন্য রিসোর্ট খুলে দিলে আন্তর্জাতিকভাবে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। আরও কিছু বিশেষজ্ঞ মনে করেন, দূরত্ব ও খরচজনিত কারণে রুশ পর্যটকদের আগ্রহ কম থাকায় নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, বিপুল বিনিয়োগে তৈরি ওনসান কালমা কমপ্লেক্সকে কার্যকর রাখার জন্য বিদেশি পর্যটকদের আনতে হবে, নইলে রুবল, ইউয়ান বা ডলার আসবে না, আর রিসোর্টটি টিকিয়ে রাখা সম্ভব হবে না। উল্লেখ্য, কিম জং উন এই প্রকল্পকে উত্তর কোরিয়ার পর্যটন শিল্পের প্রথম গর্বিত পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছিলেন। উত্তর কোরিয়া ধাপে ধাপে কোভিড পরবর্তী বিধিনিষেধ শিথিল করলেও আন্তর্জাতিক পর্যটনের পুরোপুরি পুনরায় শুরু হওয়ার বিষয়ে এখনও কোনো ঘোষণা দেয়নি। চীনা দলগত ট্যুর, যা পূর্বে বিদেশি পর্যটকদের নব্বই শতাংশের বেশি ছিল, এখন তা স্থগিত রয়েছে। ফেব্রুয়ারিতে রাসন শহরে আন্তর্জাতিক পর্যটকদের অল্প সময়ের জন্য অনুমতি দিলেও তা এক মাসের মধ্যে স্থগিত করে দেওয়া হয়।